নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আমি রিয়ার হলুদের লুক তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখন ওর বিয়ের লুক থেকে শুরু করে একদম বিয়ে শেষ হওয়া পর্যন্ত সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে রিয়াকে বসানো হয়ে গেছে সাজানোর জন্য। তো এখানে পার্লার থেকে মেয়েরা চলে এসেছিলো। আর এখানে রিয়া প্রায় রেডি হয়ে গেছে, শুধু হেয়ারটাই ওর হয়নি, কারণ তখন কারেন্ট ছিল না। এবার চুলে ক্রিম্পিং করতে হবে। তো এই হলো রিয়ার ফাইনাল লুক। তোমরা জানিও কেমন লাগছে রিয়াকে। আর এরপর আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি রিয়ার ঘরে। এরপর আমরা সবাই মিলে ফটো তুলব বলে। তো এখানে আমি, আমার দুই দিদিভাই আর রিয়া, বড় মা সবাই রয়েছে, পিসি মা সবাই রয়েছে। আমরা এখানে ফটোশ্যুট করব, এখন ফটো তুলব। আর ভিডিও করছিলাম এটা তোমাদেরকে দেখাবো বলে। তো এখানে সবাই আমরা ফটো করছি। ইনি হলেন আমার বড় মা, আমার জেঠু মানে জেঠি শাশুড়ি বড় মা। তো এখানে সবার ভিডিও করার পর আমি বলছি মাকেও একটু ভিডিওতে নেওয়ার জন্য। তাই মাকে বললাম তুমি দাঁড়িয়ে পড়ো, আমি তোমার ভিডিও করছি। তো এখানে মাও দাঁড়িয়ে পড়েছে। আর এখানে খাটে বড় পিসি বসে আছে। তো আমরা সবাই মিলেই ভিডিও করছিলাম এখানে, কারণ একটু পরে আর সুযোগই পাবো না আমরা কোনো ফটো তোলার বা ভিডিও করার। আর এখানে রিয়াকে সবাই শিখিয়ে দিচ্ছে কি করতে হবে না করতে হবে। আর সেই ফাঁকে আমি একটু নিজেকে ড্রেসিং টেবিলে দেখে নিচ্ছিলাম যে কীরকম লাগছে, যদিও খোলা এসেছে তবুও দেখছিলাম। আর ইনি হলেন আমার আরেক মাসিমণি। এবার রিয়াকে নিয়ে যাওয়া হবে সাচনাতলাতে। তো এখানে তার জন্য তাকে মালা পরিয়ে দেওয়া হলো। আর সবাই কে কী করছে, কি করতে হবে সবগুলো ওকে শিখিয়ে দিচ্ছিল। এখানে রিয়ার মা, রিয়ার বড় মা মানে আমার ছোটো পিসি আর ছোটো পিসির যা, দুজনেই রিয়ার সঙ্গে ছবি তুলবে বলে দাঁড়িয়েছে। তো ওদেরকেও একটু নিয়ে নিলাম ক্লিপে। আর এই যে মাসিমণি ওখানে দাঁড়িয়ে, আমরা সবাই ওখানেই ছিলাম যতক্ষণ না ওকে সাচনাতলায় নিয়ে যাওয়া হয়েছিল ততক্ষণ ওখানেই ছিলাম সবাই। আর কি সব কিছু ওকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল। ও ভীষণ নার্ভাস হয়ে গিয়েছিল আর ভীষণ ভয় পাচ্ছিল। এই দেখো নিজের বিয়ের প্রিয় ও নিজেই পরিষ্কার করছে, যেহেতু কতগুলো ফুল পড়ে গিয়েছিল তাই ও নিজেই হাত দিয়ে ওগুলোকে পরিষ্কার করে নিল। আর ওর হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে আর হাত পা কাঁপছিল, তো ভীষণ টেনশন করছিল ও। আর মাঝে মাঝে সবাই একটু মজা করছিল দেখে, আবার একটু হেসেও দিচ্ছিল। আর এরপর দিদিভাই ওকে শিখিয়ে দিচ্ছে কি করে পান পাতাটাকে ধরে রাখবে যাতে পুরো মুখটা ঢেকে থাকে। তো আমরা আবার দিদিভাইয়ের সঙ্গে একটু মজা করছিলাম যে দিদিভাই এখানে সবথেকে সিনিয়র, সবার আগে দিদিভাইয়ের বিয়ে হয়েছে আমাদের, তাই দিদিভাই একটু এক্সপিরিয়েন্স, তাই জন্য ওর দিদিভাইয়ের যে এক্সপিরিয়েন্সটা বিয়ের, সেটাও রিয়াকে শিখিয়ে দিচ্ছে যে কীভাবে পান পাতা ধরতে হবে। তাই আমরা মজাও করছিলাম, বেশ ভালোও লাগছিল। আর ও এতটাই সরল যে ও পান পাতাটা ধরেই ছিল। তারপরে আমরা বলাতে ও পান পাতাটা রেখে বড় পিসির কাছে দিয়ে দিল। এখানে দিদিভাই ছবি তুলছে। দিদিভাই এতক্ষণ ছবি তোলার সুযোগই পায়নি, এত লোকজন ছিল। তাই দিদিভাইকে আমিই বললাম যে তুমি দাঁড়াও, আমি তোমাদের দুই বোনের ছবি তুলে দিচ্ছি। এরা দুইজন, একজন আমার বড় পিসির মেয়ে, দিদিভাই হচ্ছে বড় পিসির মেয়ে, আর রিয়া ছোট পিসির মেয়ে। তো ওরা দুই বোন দাঁড়িয়ে পড়লো, ফটো তুললো। এরপরেই আমি চলে আসলাম ওর সঙ্গে ফটো তুলবো বলে। এবার আমি ওর সঙ্গে ফটোশ্যুট করছি। এরপর তোমাদের দাদাভাইও চলে আসবে, আমরা দুজনেই ওর সঙ্গে ফটো তুলবো। এরপরে আর কোনো সুযোগই পাওয়া যাবে না ফটো তোলার। এরপরেই রিয়া ব্যস্ত হয়ে যাবে। এই যে ও চলে এসেছে, আমরা দুজন মিলে ওর সঙ্গে একটা ছবি তুলে নিলাম আর সঙ্গে ভিডিওটাও করে নিলাম তোমাদের দেখাবো বলে। এখানে দিদিভাই আমাদের ছবি তুলে দিচ্ছিল। ওর বিয়েতে খুব মজাই হয়েছে। আমার বিয়ের পর আমার ফ্যামিলির, এই বাড়ির ফ্যামিলির প্রথম বিয়ে এই রিয়ার বিয়ে। আর এখানে রিয়াকে এখন সাজনাতলায় নিয়ে যাওয়া হচ্ছে। ওর দাদারা সব পিঁড়ি ধরেছে, আর ও ভীষণ ভয় পাচ্ছিলো যদি পড়ে যায়। তো ওখানে সবাই মিলে ওকে সুন্দর করে পিঁড়িতে করে নিয়ে যাচ্ছে সাজনাতলাতে। আর ওর দাদারা সবাই একই রকমের পাঞ্জাবি পরেছে, কালারগুলো শুধু আলাদা, যাতে দেখতে ভালো লাগে এবং ভিডিও ক্যামেরাতে ছবিটা ভালো আসে, তাই জন্য ওরা এই প্ল্যানটা করেছিল। সবাই একই রকমের পাঞ্জাবি পরে ওকে ছাদনাতলাতে নিয়ে যাবে। আর রিয়া পানটা ধরেই ছিল মুখে, তাই আমি বললাম এখন সরা, পরে দিলেও হবে, তাই ও হাসছে। তো এখন ওকে নিয়ে যাওয়া হচ্ছে ছাদনাতলায়। তোমরা ভ্লগটি কিন্তু সম্পূর্ণটা দেখবে, পুরো ভ্লগটা দেখে তবেই যাবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এখানে এখন রিয়াকে ছাদনাতলাতে নিয়ে আসা হলো। এরপরেই শুভদৃষ্টি, মালা বদল এগুলো সব হবে। তো তোমরা ভ্লগটি এনজয় করো।
বাজনা বাজাবে না এখন। আচ্ছা, কাপড় দিয়ে ঢেকে রাখতে হয় না মুখটা? দিদি ভাই, ইয়ে দিয়ে ঢেকে রাখতে হয় না একটা ইয়ে কিছু দিয়ে মুখটা ছেলের? তুমি ভিডিও আমার ক্যামেরা এত খারাপ হয়ে গেছে, খাবার হয় না, এমনি খবর হয়।
এখন হবে শুভদৃষ্টি। তো তোমরা দেখতেই পারবে এখন রিয়াকে ওপরে তোলা হবে পিঁড়ির উপরে একটু মজা করার জন্য। তো এখানে রিয়া পড়ে যাচ্ছিল আর পান পাতাটাও শুভদৃষ্টির আগেই সরে গিয়েছিল। ও এতটাই ভয় পেয়েছে যে কি বলবো। শুভদৃষ্টি পান পাতাও করাচ্ছে, প্রচুর নার্ভাস হয়ে গিয়েছিল। তো এখানে এখন হবে শুভদৃষ্টি। প্রথমে দুজনকে মাথায় একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, তারপর শুভদৃষ্টি হবে। আর এখানে মিষ্টু চামেলি কাকিমারাও সেই মুহূর্তে চলে এসেছিলো, তাই ওদেরকেও ভিডিওতে আমি একটু নিয়ে নিলাম। এখানে হচ্ছে শুভদৃষ্টি। এখন ওদের দুজনেরই মাথায় একটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, তারপর ওদের শুভদৃষ্টি সম্পন্ন হবে, তারপরেই হবে মালা বদল, আর তারপরেই সাজনাতলায় বসে দুজনের সাজু বিয়েটা কমপ্লিট হবে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটি আর এনজয় করতে থাকো। তোমাদের কার বাড়িতে বিয়েতে কী নিয়ম আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই বিয়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না। তো এখানে দেখো রিয়ার বরের রিয়ার দিক থেকে চোখই সরছে না, তাকিয়েই আছে। তারপর পাশ থেকে কেউ একজন বলল হয়েছে, এখন আর দেখতে হবে না, পরে দেখিস। তো তারপর চোখটা একটু সরলো রিয়ার বরের। তো এখন এখানে মালা বদল হচ্ছে। তো এখানে শোলার যে মালাটা থাকে সেটাই বদল করা হয়। তো ওখানে মালা বদল হতে হতে আমরা চলে এসেছিলাম খেতে। তো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি, মাসি, মেসো, ও, তারপরে দুই দিদি ভাই, রিশু, সবাই মিলে আমরা খেতে বসেছিলাম। তো তারপরে বিয়ের কিছুটা ক্লিপ আমি নিইনি। তো যেই সময়টাতে আমরা খাচ্ছিলাম সেই সময়টাতে অনেক প্রোগ্রামই হয়ে গিয়েছিলো, ওরা বিয়েতে বসেও গিয়েছিল। তো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। তো খাওয়া হয়ে গেলে তারপরে আবার যাব বিয়ের ওখানে। তো খাওয়ার ভিডিওটা আমি করতে ভুলে গেছি, কী কী মেনু দিয়েছিল, কী কী খেতে দিয়েছিল সেটা ভিডিও করতে ভুলে গেছি। তো তারপর আর করা হলো না। তো এখানে এখন রাঙা মাসি বাড়ি চলে যাবে, মাসি শিলিগুড়িতে চলে যাবে বাড়িতে। তো আমরা রাজগঞ্জে ছিলাম, তো সেখান থেকে তাই মাসিকে আমরা টাটা বাই বাই করতে এসেছিলাম। তো যেহেতু মাসিরা স্কুটিতে যাবে, তাই যাওয়ার আগে যত গয়নাগাটি পড়েছিল মাসি, চুলে ফুল টুল লাগানো ছিল, সেগুলো খুলে ফেললো যাতে কেউ বুঝতে না পারে যে ওরা বিয়ে বাড়ি থেকে আসছে।
তো এখানে মাসি আর মেশো এখন চলে যাবে বাড়ি। তারপর মাসি আমাদেরকে এখন টাটা করে দেবে। তো আবার ভ্লগটাতে মাসিকে বললাম একটু টাটা করে দাও, মাসি টাটা করে দিয়ে চলে গেল। তারপর আমরা আবার এসেছিলাম বিয়ের ওখানে। তো এখানে ওরা বসে পড়েছে বিয়েতে, বিয়ে প্রায় শেষের দিকে। তো তারপর আমরা এলাম। আর এখানে রিয়া, রিয়ার বর দুজনকে ভীষণ মিষ্টি লাগছিল। তো ওখানে ফটো তোলার আমি সুযোগই পাচ্ছিলাম না, এত লোক ছিল সামনে, তো তুলতে পারছিলাম না। তো ফটো তুলতে গিয়ে দেখি রিয়া, রিয়ার বর এত লোকের মাঝখানেও দুজনে গল্প করছিল, দেখে বেশ ভালোই লাগছিল। তো আমি মজা করার জন্য আমি বলছিলাম যে হয়েছে, এখন আর গল্প করতে হবে না। সেই ওদের গল্প করার ক্লিপটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপর ওর বর বলছে না না আমরা গল্প করছি না, একটা অন্য কথা বলছিলাম। তো লজ্জা পেয়ে গেছিলো। তো এখানে বিয়ে প্রায় শেষ, প্রায় বলতে কি বিয়ে শেষ হয়ে গিয়েছে। এখানে এখন ওকে আশীর্বাদ করার পালা চলছে। তো এখানে রিয়ার বড় মা আর রিয়ার জেঠু রিয়াকে সবার প্রথমে আশীর্বাদ করলো। এরপর একে একে বাড়ির সব বড়রা ওকে আশীর্বাদ করবে। এখানে মা চলে গিয়েছে আশীর্বাদ করতে, তো মারও আশীর্বাদ করা হয়ে গেল। আর এখানে রিয়ার আরেকজন রিলেটিভ জেঠি হবে রিয়ার, তো রিয়াকে আশীর্বাদ করছে। এরপর বাবাও আসবে আশীর্বাদ করতে। তো সাজু বিয়ের পর আমাদের এখানে সবাই বড়রা আশীর্বাদ করে। তো এখানে এই যে বাবাও চলে এসেছে আশীর্বাদ করতে। মামার আশীর্বাদ নাকি সব থেকে বেশি প্রয়োজন হয়। তো এখানে রিয়ার মামা আর আমাদের বাবা ও রিয়াকে আশীর্বাদ করছে। তোমাদের সাজু বিয়ের রিচুয়ালস কি কি নিয়ম রয়েছে সেগুলো কিন্তু আমাকে বলবে কমেন্টে, অবশ্যই বলবে। আর এখানে মামুনি, মামি আর মা দাঁড়িয়ে আছে, তো ওদেরকে একটি ক্লিপে নিয়ে নিলাম। মামুনিরা এই সবেমাত্র এসেছে, বিয়েটা প্রায় শেষের দিকে, তখন মামুনি আর মামিরা ঢুকেছে। তো বিয়ের পর বিয়ে শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মা আমাদেরকে শিখিয়ে দিয়েছিল যে তোরা যা গিয়ে গেট ধর। তো আমরা দৌড়ে চলে এসেছিলাম উপরে রিয়ার বরের গেট ধরতে, ওদেরকে ঢুকতে দেবো না, তাই ওদের কাছে আমরা ডিমান্ড করছিলাম। তো মজা করার জন্য এই রিচুয়ালটা করা হয়, এমনি এটা কোনো নিয়ম নেই। তো এখানে আমরা সবাই ধরেছিলাম গেট, আর পেছন থেকে মা আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল যে আমরা কি বলবো না বলবো। মা তো মামি হয়, তো সেভাবে বলতে পারবে না, তাই আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল। আর আমরা ঢুকতে দিচ্ছিলাম না, আমরা চাইছিলাম যে আমাদের ডিমান্ড 51,000 টাকা আমাদের দিতে হবে। তো রিয়ার বরের বন্ধু আমাদের মজা করে বলছিল যে রিয়ার যত কিলো ওয়েট তত টাকা আমাদের দেওয়া হবে। তো বললো যে রিয়ার ওয়েট 48 কিলো, তাই ওকে 4,800 টাকা আমাদের দেবে। তো আমরা সেটাতে রাজি হচ্ছিলাম না। তো মজা করার জন্য আমরাও একটু এটাকে নিয়ে বাড়াচ্ছিলাম। তো এভাবেই মজা করে আমরা গেট ধরে সবাই মিলে এখানে মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। আর এটাতে ভীষণ ভালো লাগে, সব বিয়েতেই হয় গেট ধরা। তো আমরা যখন বর এসেছে তখন আমরা রেডি হয়ে আসতে পারিনি, সেই সময়টাতে আমরা গেট ধরতে পারিনি বলে বিয়ে শেষ হওয়ার পর যখন ওরা ঘরে ঢুকবে সেই মুহূর্তে আমরা গেটে দাঁড়িয়েছিলাম আর গেট ধরেছিলাম। তো সেই খামতিটা এখন পূরণ করে নিয়েছিলাম আমরা। তো তারপর অনেক কিছু বলার পর ওরা বলেছে যে শুধু 5000 টাকা দেবে, কিন্তু আজকে নয় কালকে। তো তারপরেই আমরা রিয়াদেরকে ভেতরে ঢুকতে দিয়েছিলাম অবশ্য। তো তারপরে ওরা ঘরে ঢুকে বসে পড়েছিল ওদের জায়গায়। এরপর অনেকগুলো খেলা হয় বিয়ের পরে, সেগুলোই খেলা হবে। তো এখানে তার জন্যই সব কিছু রেডি করা হচ্ছিল। তো এখানে প্রথমেই অনেকগুলো চাল ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেই চালগুলোকে রিয়া ইয়ে করবে, মানে ওর বর ছড়িয়ে দেবে আর রিয়া সুন্দর করে গুছিয়ে নেবে। তারপরে জলের মধ্যে দুজনের শোলার টোপরের কিছু অংশ নিয়ে সেটাকে ঘুরিয়ে একসঙ্গে দেখা হবে যে দুজনে একসঙ্গে থাকে কি না, দুটো টোপরের অংশ একসঙ্গে, এগুলো খেলা এখানে হবে। তো তার জন্যই সব কিছু এখানে রেডি করা হচ্ছিল। তো তোমাদের মধ্যে এই খেলাগুলো হয় কি না আমাকে কিন্তু কমেন্টে বলো। তো এখানে এই যে সবাই আমরা বসে পড়েছি, আর এই যে রিয়ার বর চাল ছড়িয়ে দিয়েছে, আর এগুলো রিয়া একটা একটা করে যেগুলো নিচে পড়েছিল সেগুলো তুলছে, আর যেগুলো পেপারের মধ্যে রাখা আছে সেগুলো রিয়া আস্তে আস্তে করে একসঙ্গে করে দেবে। এটাই হচ্ছে একটা খেলা। তারপরে এই যে সামনে গাবলাটা দেখতে পাচ্ছ, সেখানে দুজনের টোপরের একটু একটু করে অংশ ভেঙে দিয়ে তারপরে ঘুরিয়ে ঢেকে রাখা হবে, দেখা হবে যে দুটো টোপর একসঙ্গে জোড়া লাগে কি না। তো এই সমস্তই খেলা হচ্ছিলো। এগুলো তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের মধ্যে কি এরকম কোনো খেলা আছে কি না আমাকে বলো তো। আর এখানে দেখো রিয়া লক্ষ্মী মেয়ের মতো সব চালগুলোকে একদম একসঙ্গে করে রাখছে। আর আমরা ওর বরকে বলছিলাম যে একটু তো বউয়ের হেল্প করো। তো এই যে প্রথমে দুটো টোপরের অংশ আলাদাই হচ্ছিল না, দুজন একসঙ্গে ঘুরছিল। তো আমরা তাতেও মজা করছিলাম যে বাহ, তোমরা এখন থেকেই আলাদা হচ্ছ না, এখন তো সবেমাত্র আজকে তোমাদের বিয়ে হলো। তো তারপরে এরপর সমস্ত খেলা কমপ্লিট হওয়ার পর ওদের জন্য খাবার নিয়ে আসা হয়েছিল। আর ওরা খেতে খেতে এদিকে আমাদের বাড়ি থেকে মা, দাদা, বৌদি, আমার মিম্মি আর আমার ভাই ওরা চলে এসেছিলো। তাই আমরা রাস্তায় চলে গিয়েছিলাম ওদেরকে আনতে। তো যেখানে দাদা, বৌদি, মিম্মি দাঁড়িয়ে আছে, আর মিম্মি ভেবেছে এটা মেলা, তো বলছে মেলা, মেলায় এসেছি। তা বৌদি বলছে না মেলা না মা, বিয়ে বাড়ি। সাজু বিয়েতে কী কী হলো সব তো তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আসছে বাসি বিয়ের ভিডিও। আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।